আমি সূরা আল ইমরানের 173 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করবে। দেখি শেষ করতে পারি, শুরু করি, চলেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 173, এখানে বলা হয়েছে, এদের লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে এবং তোমরা তাদের ভয় করো, কিন্তু তাদের বিশ্বাস দৃঢ়তা করা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক। সূরা আল ইমরান আয়াত নম্বর 174, তারা আল্লাহর অবদান ও অনুগ্রহ ফিরে এসেছিল, কোনো অনিষ্ট তাদের স্পষ্ট করেনি এবং আল্লাহ সন্তুষ্টই তাদের এই অনুসরণ করিয়েছিল এবং আল্লাহ মহা অনুগ্রহশীল। সূরা আল ইমরান আয়াত নম্বর 175, এখানে বলা হয়েছে, শয়তানি তোমাদের মধ্যে যে তার বন্ধু তাদের ভয় দেখায়। শয়তান কি করে? ভয় দেখায়, ভালো কাজ থেকে ফিরে রাখে আর কি, সে কথা বলা হয়েছে। সুতরাং যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমরা তাদের ভয় করো না, আল্লাহই কি ভয় করো। অর্থাৎ শয়তান তো কুমন্ত্রণাকারী, আল্লাহকেই শুধু ভয় করো, শয়তান কিছুই করতে পারে না, সে শুধু ধোঁকা দেয়। সূরা আল ইমরান আয়াত নম্বর 176, আর যারা দ্রুত গতিতে অবিশ্বাস করে, তাদের আচরণ যেন তোমাকে দুঃখ না দেয়, তারা নিশ্চয়ই আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ পরকালে তাদের কোনো অংশ দেবার ইচ্ছে করেন না, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা আল ইমরান আয়াত নম্বর 177, যারা বিশ্বাসের বিনিময়ে কুফরি কিনেছে তারা কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 178, কাফিররা যেন কিছুতেই মনে না করে যে আমি তাদের মঙ্গলের জন্য কাল বিলম্ব করি, আমি কাল বিলম্ব করি যাতে তাদের পাপ বৃদ্ধি পায় এবং তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আপনারা শুনে থাকবেন যে বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কভু, দেয় অনুতাপ আর সংসদে দুরন্ত অবকাশ, তারপরে দুর্বিনীত জীবনে আসে অভিশাপ। সেই আয়াতটা এখানে চলে আসছে। আমি বললাম কবির ভাষায় কি বলছে শোনেন, সূরা আল ইমরান আয়াত নম্বর 178, কাফেররা যেন কিছুতেই মনে না করে যে আমি তাদের মঙ্গলের জন্য কাল বিলম্ব করেছি। কাফিরদের চাকচিক্য তারা যেন ভুলে না যায় যে এটা এভাবে দিন চলবে, তাদের আমি খুব তাড়াতাড়ি পাকড়া করবো, সেই কথা এখানে চলে আসছে। আমি কাল বিলম্ব করি, আমি কাল বিলম্ব করি যাতে তাদের পাপ বৃদ্ধি পায় এবং তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। যারা জালেম হ্যাঁ, তাদেরকে আল্লাহ কিছুটা সংশোধনের একটা সময় দেয়। হ্যাঁ, এই তারপরে যখন পাকড়াও করবে তার আর কোনো ছাড়া নাই, তাই না? যেটা আমি আগেই বললাম যে বড় দয়াময় প্রভু জালিম পাপী অতি সত্বর শাস্তি দেয় না কভু, দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তারপরে দুর্বিনীতির জীবনে আসে অভিশাপ। আল্লাহ পাক কিছু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, একটা কথা মাঝে মাঝে শুনি, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সংক্ষেপে। তো সেই কথাটাই এই আয়াতে চলে আসছে। হ্যাঁ, এই আর কি। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত নম্বর 179। এখানে বলা হয়েছে অসৎকে সৎ হতে পৃথক না করা পর্যন্ত, অসৎকে সৎ থেকে পৃথক না করা পর্যন্ত তোমরা যে অবস্থায় রয়েছো আল্লাহ সে অবস্থায় বিশ্বাসীদেরকে ছেড়ে দিতে পারেন না। অদৃশ্য সম্পর্কে তোমাদের জ্ঞাত করা আল্লাহর কাজ নয়, তবে আল্লাহ তার রসুলগণের মধ্যে যাকে ইচ্ছে মনোনীত করেন। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলের বিশ্বাস করো। তোমরা বিশ্বাস করলে ও সাবধান হয়ে চললে তোমরা মহা পুরস্কার পাবে। কীভাবে চলতে হবে? বিশ্বাস, অদৃশ্যে বিশ্বাস করতে হবে এবং সাবধানে চলতে হবে, সাবধান করে চলতে হবে, তাহলেই কল্যাণ আসবে। সূরা আল ইমরান আয়াত নম্বর 180। এবং তারা যেন কিছুতেই মনে না করে যে আল্লাহ যা দিয়েছেন তাতে কৃপণতা করলে তাতে মঙ্গল আছে, বরং তা অমঙ্গল। কৃপণতাকারীর কিয়ামতের দিন এটি গলায় বেড়ি হবে। আকাশ পৃথিবীর চরম সত্ত্বাধিকার আল্লাহরই। আকাশ এবং পৃথিবী, কত বড় কথা, কত বিশাল কথা। আকাশ এবং পৃথিবীর সত্ত্বাধিকারী আল্লাহরই। এগুলো ভেবে দেখছেন কখনো? আল্লাহ বলছেন যে আকাশ এবং পৃথিবীর মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। আকাশ এবং পৃথিবীর মধ্যে মানে গোটা গোটা পৃথিবীর কথা কিন্তু, গোটা পৃথিবীর কথা কিন্তু আল্লাহ পাক বলতেছে। কিন্তু আমরা এটাকে কি করি জানেন? আমরা এটাকে সীমিত আকারে নিয়ে আসি, ছোট করে নিয়ে আসি। এটা খুবই কষ্টের ব্যাপার, তাই না? আর তোমরা যা করো আল্লাহ তা পরিজ্ঞাত। সূরা আল ইমরান আয়াত নম্বর 181। আল্লাহ অবশ্যই তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ অভাবগ্রস্ত ও আমরা অভাবমুক্ত। তারা যা বলছে তা এবং নবীদের অন্যায়ভাবে হত্যার বিষয় আমি লিখে রাখবো এবং বলবো তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। দহন যন্ত্রণা মানে কি? দহন যন্ত্রণা মানে কি? সেই আগুনের যন্ত্রণা। সূরা আল ইমরান আয়াত নাম্বার 182, এই তোমাদের সহস্ত যা তোমরা পূর্বে পাঠিয়েছো, অর্থাৎ কর্মফলের কথা বলা হয়েছে এখানে। সহস্ত যা তোমরা পূর্বে পাঠিয়েছো অর্থাৎ কর্মফল। আল্লাহ দাসদের প্রতি অত্যাচারী নন, আল্লাহ তার দাসদের প্রতি অত্যাচারী নন। সূরা আল ইমরান আয়াত নম্বর 183, যারা বলে আল্লাহ আমাদের পাঠিয়েছিলেন যে তোমরা যেন কোনো রাসূলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ পর্যন্ত সে কুরবানি না করবে যা অগ্নিগ্রাস করবে। হে মোহাম্মদ বলুন, আমার পূর্বে অনেক রাসূল স্পষ্ট নিদর্শন এবং তোমরা যা বলছো তা সহ এসেছিল। সত্যবাদী হলে কেন তাদের হত্যা করেছিলে? এর আগে অনেক নবী রাসূলকে হত্যা করা হয়েছে, এখনও কিন্তু করা হয় যারা সত্য কথা বলে। এই যে দুদিন আগে ভারতে একজন বিখ্যাত সাংবাদিককে হত্যা করা হয়েছে, যারা সমাজের উঁচু মাপের মানুষ তারাই তাকে হত্যা করছে, কারণ সত্য কথা বলায়। আচ্ছা, সূরা আল ইমরান আয়াত নম্বর 184, তারা যদি তোমার উপরে মিথ্যা আরোপ করে, পূর্বে যেসব রসুল স্পষ্ট নিদর্শন দীপ্তিমান কিতাব নিয়ে এসেছিল, গ্রন্থসমূহ আর কি এসেছিল, তাদের উপর মিথ্যা আরোপিত হয়েছিল। এর আগে পৃথিবীতে তো অসংখ্য নবী রাসূল আসছে, তারাও যখন আল্লাহর দীপ্তিমান কিতাব নিয়ে আসছিল তাদের প্রতি ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে এবং তাদের প্রতি অবিচার করা হয়েছে। আচ্ছা, সূরা আল ইমরান আয়াত নম্বর 185, এখানে বলা হয়েছে জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিয়ামতের দিন তোমাদের কর্মফল পূর্ণমাত্রা দেওয়া যাবে, যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং বেহেশতে লাভ করবে সেই সফল কাম, এবং পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। সূরা আল ইমরান আয়াত নম্বর 186, হে বিশ্বাসীগণ, নিশ্চয়ই তোমাদের ধন ঐশ্বর্য ও জীবন সম্বন্ধে পরীক্ষা করা হবে। তোমাদের পূর্বের কিতাবীদের এবং অংশীবাদীদের কাছ থেকে তোমরা অনেক কষ্টদায়ক কথা শুনেছ। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং সাবধান হয়ে চলো তবে তা হবে কর্মে দৃঢ় সংকল্প। যদি তোমরা সৎপথে অবলম্বন করো, যদি সাবধানে চলো, তাহলে সেটাই হবে প্রকৃত সংকল্প। সূরা আল ইমরান আয়াত নম্বর 187, আল্লাহ বলেন, স্মরণ করো, আল্লাহ কিতাবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন, তোমরা উহা স্পষ্টভাবে মানুষের কাছে প্রকাশ করবে এবং তা গোপন করবে না। এরপরও তারা তা পৃষ্ঠের পিছনে নিক্ষেপ করে, অর্থাৎ অনাগ্রহ করে, স্বল্প মূল্যে বিক্রয় করে, সুতরাং তারা যা করে তা কত নিকৃষ্ট। সূরা আল ইমরান আয়াত নম্বর 188, এখানে বলা হয়েছে, তারা নিজেরা যা করছে তাতে আনন্দ প্রকাশ করে এবং নিজেরা করেনি এমন কাজের জন্য প্রশংসিত হলে ভালোবাসে, তারা শাস্তি হতে মুক্তি পাবে এবং তুমি কখনোই মনে করো না তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা আল ইমরান আয়াত নম্বর 189, আকাশ ও পৃথিবীর সার্বভৌম একমাত্র আল্লাহরই, আল্লাহ সর্বশক্তিমান। সূরা আল ইমরান আয়াত নম্বর 190, এখানে বলা হয়েছে, নিশ্চয়ই আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে এবং দিন রাতের পরিবর্তনে জ্ঞানী লোকের নিদর্শন রয়েছে। কাদের জন্য? শুধু জ্ঞানীদের জন্য, মূর্খদের জন্য না। মূর্খরা তো বুঝতেই পারে না ভালো মন্দ। সূরা আল ইমরান আয়াত নম্বর 191, যারা দাঁড়িয়ে বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করবে এবং আকাশ ও পৃথিবীর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করবে এবং বলে, হে আমাদের রব, তুমি এসব নিরর্থক সৃষ্টি করোনি, তুমি পবিত্র, তুমি আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করো। হে আমার রব, তুমি যাকে আগুনে ঢোকাও তাকে তুমি হ্যায় করলে জালেমদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল ইমরান আয়াত নম্বর 193, হে আমাদের রব, আমরা এক আহজাবকে বিশ্বাসের দিকে আহ্বান করছি, তোমরা রবের প্রতি বিশ্বাস করো, সুতরাং বিশ্বাস করছি। হে আমাদের রব, আমাদের পাপ ক্ষমা করো, মন্দ কার্যগুলি দূরীভূত করো এবং আমাদের সৎ কর্মশীলদের মৃত্যু দাও। সূরা আল ইমরান আয়াত নম্বর 195, হে আমাদের রব, রাসূলগণের মাধ্যমে আমাদের যা দিতে প্রতিশ্রুতি দিয়েছ তা আমাদের দাও এবং পরকালে আমাদের হ্যায় করো না, নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না। সূরা আল ইমরান আয়াত নম্বর 195, অতঃপর তাদের রব ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কোনো কর্মনিষ্ঠ নর অথবা নারীর কর্ম বিফল করি না, তোমরা পরস্পর সমান। যারা দেশ ত্যাগ করে পরবাসী হয়েছে, নিজ গৃহে থেকে উৎপাত হয়েছে, উৎখাত, আমার পথে নির্যাতিত হয়েছে ও যুদ্ধ করছে এবং নিহত হয়েছে, আমি তাদের মন্দ কাজগুলি অবশ্যই দূরীভূত করব এবং অবশ্যই তাদের বেহেশতে প্রদান করব যার নিচে নদী প্রবাহিত। ইহা আল্লাহর দেওয়া পুরস্কার বস্তুত, আল্লাহর নিকট উত্তম পুরস্কার রয়েছে। সূরা আল ইমরান আয়াত 196, কাফেররা দেশ বিদেশে অবাধ বিচরণ করে বেড়ায়, তারা যেন তোমাকে বিভ্রান্ত না করে। সূরা আল ইমরান আয়াত নম্বর 197, এই সামান্য ভোগ মাত্র দোজখ তাদের আবাস, আর কত না নিকৃষ্ট শয্যা। সূরা আল ইমরান আয়াত নম্বর 198, কিন্তু যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে বেহেশত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে।
এই আল্লাহর পক্ষ হতে আতিষ্ঠ, আল্লাহর নিকট যা আছে তা সৎকর্মশীলদের জন্য উত্তম। সূরা আল ইমরান 199। নিশ্চয়ই কিতাবীদের মধ্যে একদল রয়েছে যারা আল্লাহর নিকট বিনয় অবনত হয়ে তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে, আল্লাহর আয়াত স্বল্প মূল্যে বিক্রয় করে না। এরাই সে লোক যাদের আল্লাহ নিকট পুরস্কার রয়েছে। নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত বা 200 নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো, আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। আমরা যদি এই 30 পারা কোরআন শরীফ, পড়ি, তাহলে আল্লাহ চার ব্যক্তির সাথে রাখে, যারা সৎকর্মশীল, যারা সৎ কাজ করে, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল, এই চার ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। এটা কোরআনের কথা। আর এখানেও সে কথা বলেছে, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধরো, তোমাদের এই সাফল্য। এটা হচ্ছে সূরা আল ইমরানের 200 নম্বর আয়াত, শেষ আয়াত। আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।